দক্ষিণ এশিয়ায় ভারত দীর্ঘদিন ধরেই একটি অর্থনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আসছে। আঞ্চলিক বাজারে নিজেদের অপরিহার্য শক্তি হিসেবে উপস্থাপন করে ভারত প্রতিবেশী দেশগুলোর উপর বিভিন্ন সময় প্রভাব বিস্তার করেছে। তেমনি গত ১৫ বছরে বাংলাদেশের উপর ভারত ব্যাপক প্রভাব বিস্তার করেছে। রাজনৈতিক, কূটনৈতিক থেকে শুরু করে দেশের প্রতিটি খাতেই ভারত আধিপত্য বিস্তার করেছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে সেসব আধিপত্যের ভিত নড়ে গিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক পদক্ষেপে নতুন করে বাংলাদেশ প্রতিরোধ গড়ে তুলেছে। শুধু প্রতিরোধই নয়, আঞ্চলিক ভারসাম্য পুনর্গঠনেও কাজ করে যাচ্ছে। বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত ছিল কৃষি পণ্যে ভারতের উপর নির্ভরতা কমানো, বিশেষ করে পেঁয়াজ ও আলুর ক্ষেত্রে। ভারতের একতরফা রপ্তানি নিষেধাজ্ঞা বহুবার বাংলাদেশে কৃত্রিম সংকট তৈরি করেছে। এই বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ ব্যাপক উৎপাদন বৃদ্ধির উদ্যোগ নেয়, হিমাগার সুবিধা ও মৌসুমি পরিকল্পনা জোরদার করে, যার ফলে ২০২৩-২৪ মৌসুমে দেশীয় উৎপাদন চাহিদার ৯০% পূরণ করে বাংলাদেশ। পাশাপাশি বিকল্প উৎস হিসেবে চীন, মিশর ও তুরস্ক থেকে আমদানি করে ভারতের বাজারে ২৩০ মিলিয়ন ডলারের ধাক্কা দেয়। দ্বিতীয় সিদ্ধান্ত আসে জ্বালানি খাতে। ভারতীয় প্রভাব কমিয়ে বাংলাদেশ সৌদি আরব, রাশিয়া, ইউএইর সঙ্গে সরাসরি চুক্তি করে জ্বালানিতে বৈচিত্র্য আনে। রুপি বাণিজ্য পরিহার করে আন্তর্জাতিক ডলারে লেনদেন চালু করা হয়। এতে ভারতীয় কোম্পানিগুলো বড় অর্ডার হারাতে থাকে এবং ভারতের রপ্তানি অর্থনীতি ব্যাকফুটে চলে যায়। তৃতীয়ত, কৃষি ও কাঁচামাল খাতে আমদানি কোটা ও নিষেধাজ্ঞা আরোপ করে ভারতীয় কৃষি রাজ্যগুলোর উপর চাপ সৃষ্টি করে। চাল, ডাল, ভোজ্য তেল সহ একাধিক পণ্যে নিজেদের উৎপাদন বাড়িয়ে বাংলাদেশ পাকিস্তান, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে বাণিজ্য চুক্তি করে। এতে ভারতের অন্তত ৩৫% বাজার কমে যায়। চতুর্থ কৌশলে বাংলাদেশ নির্মাণ ও ভোগ্যপণ্যে ভারতের উপর অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। প্লাস্টিক, রাসায়নিক, ইস্পাতসহ একাধিক খাতে ভারতের ৭০ কোটি ডলারের রপ্তানি হুমকির মুখে পড়ে এবং বেশ কিছু ভারতীয় এসএমই প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। পঞ্চম সিদ্ধান্ত হিসেবে ভারতীয় পেঁয়াজ ও আলু আমদানিতে নিষেধাজ্ঞা ও বিকল্প পথ খুঁজে বের করে। ভারতের সীমান্তবর্তী কৃষিজ এলাকায় এই সিদ্ধান্তের ফলে ব্যাপক পচন ও লোকসানের ঘটনা ঘটে। এটি শুধু অর্থনৈতিক নয়, দিল্লিকে কূটনৈতিক শক্তিতেও ধাক্কা দেয়। ষষ্ঠত, ২০২৩ সালে বাংলাদেশ সামাজিক পর্যায়ে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান উঠে আসে। সরকারিভাবে নিষেধাজ্ঞা না থাকলেও বাজারে ভারতীয় কসমেটিক, ওষুধ ও ইলেকট্রনিক পণ্যের বিক্রি হ্রাস পায়। এতে ভারতীয় ব্র্যান্ডগুলোর বাজার পুনর্গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। সপ্তম সিদ্ধান্তটি ছিল রপ্তানি বাজারে ভারতের চেয়ে এগিয়ে যাওয়া। তৈরি পোশাক, চামড়াসহ একাধিক খাতে বাংলাদেশ যুক্তরাজ্য, মালয়েশিয়া, সৌদি আরবের মতো বাজারে ভারতকে টপকে যায়। প্রতিযোগিতামূলক দাম ও গুণমানের কারণে আন্তর্জাতিক ক্রেতারা বাংলাদেশের দিকে ঝুঁকে পড়েন। অষ্টমত, বিদ্যুৎ খাতে ভারতীয় নির্ভরতা হ্রাস করে বাংলাদেশ চীন, রাশিয়া ও মধ্যপ্রাচ্য থেকে বিনিয়োগ আনে এবং সৌরবিদ্যুৎ ও এলএনজি উৎপাদন বাড়ায়। এতে ভারতীয় বিদ্যুৎ কোম্পানিগুলোর ব্যবসায়িক লাভে বড় ধরনের ধাক্কা লাগে এবং জ্বালানি কূটনীতিতে ভারতের অবস্থান দুর্বল হয়ে পড়ে। নবম সিদ্ধান্তটি ছিল ভারতের ট্রানজিট নির্ভরতা হ্রাস করে চীনের কুনমিং আরাকান করিডোর চালু করা। এর মাধ্যমে ভারতীয় চিকেন নেক করিডোরের কৌশলগত গুরুত্ব হ্রাস পায় এবং বাংলাদেশ নিজেই একটি বিকল্প রুট হিসেবে আত্মপ্রকাশ করে। আর সবশেষ দশম সিদ্ধান্তটি ছিল ভারতীয় পণ্যের উপর শুল্ক কাঠামোর পুনর্মূল্যায়ন। বিশেষ করে কসমেটিক্স, টাইলস, হালকা ইলেকট্রনিক্স ও প্রক্রিয়াজাত খাদ্যের বিকল্প উৎস নির্ধারণ করে ভারতীয় কোম্পানিগুলোকে বাজারে প্রবেশ কঠিন করে তোলে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ১০টি কৌশলগত পদক্ষেপ প্রমাণ করে যে বাংলাদেশ এখন কেবল ভারত নির্ভর নয়, বরং এটি আঞ্চলিক বিকল্প শক্তি হয়ে উঠেছে। দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক মানচিত্রে ভারতের একচ্ছত্র আধিপত্য এখন আর সহ্য করা হবে না। বাংলাদেশের অর্থনৈতিক আত্মনির্ভরতা সেই কাঠামোকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে।